দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বাংলাদেশের রাজনীতিতে সামনে যেহেতু নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে সব দল তাদের নির্বাচনী প্রস্তুতি ঠিকঠাক মতো পালন করার চেষ্টা করছেন এবং সব দলেই কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছেন। সবথেকে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ। আওয়ামী লীগের একটা বিশাল অঙ্কের ভোট ব্যাংক বাংলাদেশে রয়েছে। মূলত সেই ভোটারগুলো কাকে ভোট দিবে এটা নিয়েই মূলত আলোচনা সমালোচনা প্রতিনিয়ত হচ্ছে। কেউ বলছে এই ভোটগুলো বিএনপির কক্ষে যাবে, কেউ বলছে এগুলো জামাতের কক্ষে যাবে, আবার কেউ বলছে যে তারা ভোট কেন্দ্রে যাবে না। এরকম আলোচনা সমালোচনার মধ্য দিয়ে প্রতিনিয়তই কিন্তু পার হচ্ছে এখন। প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হোসেন একটি কলাম লিখেছেন যে আওয়ামী লীগের ভোটগুলো কোন পক্ষে যাবে। তিনি অনেক বড় একটি কলাম লিখেছেন। এখানে তিনি ইসির কার্যক্রম লিখেছেন, প্রধান উপদেষ্টার কার্যক্রম কি হবে না হবে সেগুলো লিখেছেন, কিন্তু আওয়ামী লীগের ভোট কোন পক্ষে যাবে সেই ব্যাপারে তিনি বিস্তর আলোচনা করেছেন। এছাড়া পিআর পদ্ধতিতে ভোট হলে কি হবে না হবে সবকিছুই তিনি আলোচনা করেছেন। প্রশ্ন উঠেছে, এই নির্বাচনে আওয়ামী লীগ সমর্থক ভোটাররা কি করবেন? সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, আওয়ামী লীগ নেতাদের একাংশ দেশের বাইরে পালিয়ে গেছেন, একাংশ জেলে বা আত্মগোপনে আছেন, কিন্তু দলে লাখ লাখ সমর্থক ভোটার তো আছে, তারা কাকে ভোট দেবেন? আবার তারা ভোট কেন্দ্রে না গেলে নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে? 4 জুন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস সংলাপে বলেছিলেন, আওয়ামী লীগ না থাকলে জনগণের অংশগ্রহণ সঠিকভাবে হলে আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হতে পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সমর্থকদের ভোট কেবল জয় পরাজয় নির্ধারণ করবে না, নির্বাচন পদ্ধতিমূলক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখানে নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ হতে হবে অধিকাংশ ভোটার পরিস্থিতি নিশ্চিত করা, আর 10 থেকে 15% ভোটারের উপস্থিতি থাকলে নির্বাচনকে জায়েজ করা যাবে বলে মনে হয় না। আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দলগুলোর চ্যালেঞ্জ হলো নিজের পক্ষে আওয়ামী লীগ সমর্থকদের কাছে টানা। বিএনপির নেতৃত্ব মনে করে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই আওয়ামী লীগ সমর্থকদের ভোট পাবেন, কেননা ধর্মভিত্তিক কোনো দলকে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দেওয়ার সম্ভাবনা কম। জয়ের সম্ভাবনা না থাকলে তারা বামপন্থী প্রার্থীকে ভোট দিতে আগ্রহী হবেন না। নির্বাচন এলেই দেখা যাবে আওয়ামী লীগ সমর্থকরা কার পক্ষে যান। তবে আওয়ামী লীগবিহীন আগামী নির্বাচনে আওয়ামী লীগ সমর্থক ভোটাররা জয় পরাজয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সেটা হলফ করা যায়। এটা হচ্ছে সোহরাব হোসেনের কলামের বিস্তারিত। তবে আমরা যে জরিপগুলো দেখেছি সেখানে কিন্তু আমরা দেখেছি যে প্রায় 50%-এর কাছাকাছি মানুষ বিএনপিতে ভোট দিবে, কিছু মানুষ প্রায় 27% মানুষ জামাত ইসলামকে ভোট দিবে, আবার কেউ এনসিপিতে যাচ্ছে, এরকম দেখা গিয়েছে। তবে বাস্তব চিত্র কিন্তু আসলে ভোট না হলে বোঝা খুব মুশকিল। এখন দেখার অপেক্ষায় আওয়ামী লীগ সমর্থকরা আসলে কোন দলকে সাপোর্ট করেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।